আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাকে দোয়া ও ভালোবাসায়। আসলে আমার গরম গরম সিঙ্গারার দাওয়াত দিয়েছিলাম সবাইকে, আসলে কেউ আসেন নাই। আজকে কিভাবে সিঙ্গারা বানায়, সিঙ্গারার ভিতরে কিভাবে আলো যায়, এই জিনিসটা আপনাকে দেখাবো। আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকেন কিভাবে বানায়। সবাই দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন, সবাই বুঝতে পারবেন। আসলে সিঙ্গারা গরম গরম টেস্টি অন্যরকম। আপনারা সবাই দেখেন এই যে কিভাবে বানায়। এই যে এটা একটা হাতের কৌশল, কিছুই নেই। এই যে বললাম, বলার পরে এই যে মুরানি দিয়ে বানাইলাম, অনেকের ভিতরে আলো দেবো, কিভাবে আলো যায় দেখেন। এই যে, এই যে দেখছেন কিভাবে বানাইছি। এই জিনিসটা আপনারা ফলো করেন, ফলো করলে আপনারা ঘরে বসে বানিয়ে আপনারাও খেতে পারবেন। আমি কিন্তু দোকান করি, সবাই জানেন। আমি প্রতিদিন এরকম সিঙ্গারা 300-400 করে সিঙ্গারা বানাই, 100 করে পেঁয়াজি ভাজি, 200 করে পেঁয়াজি ভাজি, পুরি ভাজি 50টা করে, আলুর চপ বেগুনের চপ এখানে 200 করে। তাতে আমি প্রতিদিন 500-700 করে আমি এখানে ভাজি, প্রতিদিন ভাজি। এই সকাল থেকে এখানে বানামু, বিকাল 3টার সময় দোকান করুম। দোকান করলে সেখানকার বেচাকিনি করি, এখানেও বানাই, এনেও কিছু বানিয়ে নেওয়া যায়। আপনারা সবাই দেখেন কিভাবে বানায়। এই যে দেখেন, না দেখলে আসলে বুঝতে পারবেন না। দেখছেন কিভাবে বানাইলাম। এই যে দেখেন, এটা প্যাঁচটা দেখেন, এই যে দিলাম, দেওয়ার পর এই মাথাটা এই মাথা আমাকে জোড়া দিলাম। এই দেখেন, এই যে হয়ে গেছে, দেখছেন সিঙ্গারা হয়ে গেছে, দেখছেন। এই যে, এই আপনারা ঘরে বসে বানাইতে পারবেন। আর আটা কিভাবে বলতে হয় আবারও দেখাইতেছে, আপনারা খালি ধৈর্য সহকারে দেখতে থাকেন। এই আপনারা কিন্তু না দেখলে বুঝতে পারবেন না, আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি বানাই। এই যে মাঝখানে চাকুতে ফাড় দেবো, এটা রাবার, এই যে প্যাঁচ দেবো, এই প্যাঁচ দিলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে প্যাঁচটা দিলাম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন, এই যে দেখছেন, দেখলেই বুঝতে পারবেন। এটা কিছু আহামারি কিছু নেই। এই ব্যবসা কিন্তু আমি অনেকদিন ধরে করি, মাঝখানে 5 বছর চাকরি করছি, আবার চাকরি বাদ দিয়ে আবার এই ব্যবসায় ধরছি। এই এটার ভিতরে এখন আলু দেবো, দেখেন খালছে। এই এই দেখছেন, না দেখলে বুঝতে পারবেন কিভাবে বানাইলাম। আবারও দেখতে থাকেন, দেখলে বুঝতে পারবেন। আসলে এই ভিডিও বেশি বড় করি না, অনেক ঘন্টায় দেখে না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আর সবার জন্য আমার দোয়া কামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।